হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করছি তোমরা ভালো আছো। Rupa's World-এর একটা নতুন ব্লগে তোমাদের সবাইকে welcome. তো তোমাদের কাছে প্রথমেই ক্ষমা চেয়ে নিচ্ছি, তোমাদের হয়তো একটু শুনতে খারাপ লাগবে, তার কারণ আমি এডিটিংটা করছি, ভয়েস দিচ্ছি, সেটা ফ্যান চালিয়ে দিচ্ছি। তোমাদেরকে আগে গিয়েই জানিয়েছিলাম আমি যে আমার শরীরটা বেশ ভালো নেই, তো জ্বরের পর প্রচণ্ড গরম করছে, এক মিনিটও ফ্যান ছাড়া থাকতে পারছি না, তো আজকে ওই জন্য ফ্যান চালিয়ে দিচ্ছি। আর দেখো রিও এত খুশি, তার কারণ বাপি মাই কিছুক্ষণ আগে এসছে। তো এসে পরেই যেহেতু কিছুদিন আগেই ছিল রাখি, তো মা রিওর জন্য রাখি নিয়ে এসেছিলো, আমার কাকিমাও রাখি পাঠিয়েছিল রিওর জন্য, তো ওইগুলো সব মা পরিয়ে দিয়েছে। তো রিও এইসবের জন্য খুব খুশিতেই রয়েছে। আর বাপিমা গল্প করছে, আর একটু পরে বেরোবো আমরা বাজারের জন্য। তো দেখো রেডি হয়ে বেরিয়ে পড়েছি, এবার একটু বাজার যাব। তো বাপি বলছে রিওর বাজারটা শুরু করি আজকে, পুজোকে তো আর বেশি দিন বাকি নেই, টুকটুক করে এবারে বাজারটা শুরু করতে হবে। তো বাবা মা ওরা কেউ যাবে না বললো, আমি, রিও, নিরু, বাপি আর মা, আমরা পাঁচজনেই যাব বাজার করতে। বাজার করতে বলতে আজকে তো অনেকটা রাত হয়ে গেছে, তো রিওরটা আশা করছি হয়ে যাবে। তো চলো দেখা যাক কি হয়।
সেম দিয়ে দেবো, এটা পাঞ্জাবি আছে।
শুধু পাঞ্জাবি?
হ্যাঁ, পাঞ্জাবি পাজামা। শেরওয়ানি দেখবেন তো?
এটা কি তোমার সঙ্গে ম্যাচিং?
শেরওয়ানি দেখবেন তো? শেরওয়ানি দেখাই দিচ্ছি। দেখুন জ্যাকেট দিয়ে।
ঠিক না? হ্যাঁ, ঠিকই আছে। তো ধুতিটা লাগিয়ে দেখা, সামনে থেকে কেমন লাগছে বা দেখি ধুতিটা লাগিয়ে। ভালো।
তো মোহনসে গেলাম, তো ওখানে না কালেকশান আমার খুব একটা পছন্দ হলো না, কালার পছন্দ হচ্ছে তো ডিজাইন পছন্দ হচ্ছে না, তো ওখানে ওই জন্য রিও ধুতি পাঞ্জাবি নেওয়া হলো না। তো এখন চলে এসেছি নিউ পাঞ্জাবি সেন্টারে। আশা করছি এখানে রিওর পাঞ্জাবি মানে পার্টি ওয়ার যে ধুতি পাঞ্জাবি বা পাজামা পাঞ্জাবি ওইখানে ভালো মতো পেয়ে যাব। তো চলো, এখানে প্রচুর কালেকশানও আছে।
ওরা পুতুল নিয়ে পড়ে গেছে।
Madam
Rio তুই পুতুলটা নিবি নাকি?
ম্যাডাম।
তো তোমাদের যেমনটা বলেছিলাম, দেখো এখানে প্রচুর কালেকশান রয়েছে ধুতি পাঞ্জাবি। তো আমি নিরুকে বলছিলাম যে এবছর পুজোয় তুমি একটা ধুতি পাঞ্জাবি নেবে, সবাই পরছে, বেশ দেখতেও ভালো লাগে। কিন্তু নিরু তো বলছে না আমি ধুতি পরবো না। তো যাই হোক, পুজো আসুক তখন দেখা যাবে যে কী নেওয়া হচ্ছে। এখন রিওর বাজারটা হোক। আর বাজার করতে করতে এই দেখো মনসা ঠাকুর বিসর্জন হচ্ছে।
তো হয়ে গেল একটা পাঞ্জাবি, আর বাপি বলছে না দুটো দেবো, তো আর একটা কিনতে চললাম এখন ওই পারে। তো চলো, তুমি হ্যাপি বেটু?
ইয়ো যা বিশাল খুশি।
এটা ধরে নিয়ে যাও, গাড়ি আসছে, ধাক্কা মেরে দেবে, আমি গাড়িটাকে ঢুকিয়ে আস।
চলো চলো ধরো। সাইজটা দেখো।
দুটো দোকান আর ঘুরলাম, তো রিওর জামা পছন্দ হলো না। তো দেখো রিওর জামা কিনতেই আমাদেরকে এত দোকান ঘুরতে হলো যে কি বলবো। তো এখন আবার চলে এসেছে আরেকটা দোকানে, এখান থেকে আমরা অনেক বাজার করি। তো ওখানেই এলাম, দেখি এখানে রিওর জামা কাপড় পছন্দ হয় কিনা। তো রিও কিন্তু খুব এক্সাইটেড, খুব খুশি যে ওর আজকে বাজার হচ্ছে। তো চলো দেখি।
চলে এলাম, বাজার রিওর হলো। তো এবার হচ্ছে খাওয়ার চিন্তা, পেটের চিন্তা করতে হবে। তো মা তো সবজি, আমি সবজি কেটে দিয়ে গেছিলাম, মা সবজি বানাচ্ছে। আর যে এবারে রুটিটা করে নেবো টুক করে। তো চলো এবার চেঞ্জ করে একটু ফ্রেশ হয়ে নিই।
তো এই দেখো আমার রুটি করা হয়ে গেছে, কাপড় ঢাকা দিয়ে রেখে দিয়েছি। আর এখানে আছে বাপির ছোলার ডাল, বাপির কম তেল মশলা, মানে ছোলাটাকে জাস্ট ছোলার ডালটাকে সেদ্ধ করা হয়েছে আর একটু ধনে পাতা দেওয়া হয়েছে। আর তারপরে রয়েছে আমাদের তরকারি, মানে ডাল তরকারি ঠিক না, সবজি ডাল, সবজি দিয়ে ডাল, এই দেখো। আর আলু ভাজা, সেদ্ধ করে আলু ভাজা আর মিষ্টি। এই হচ্ছে আজকে রান্না। তো আশা করব তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট সাবস্ক্রাইব করো আমার চ্যানেলটা, পাশে থেকেও। পরের ব্লগ আবার দেখা হচ্ছে, ততক্ষণের জন্য টাটা।